ধর্মীয় জলসা থেকে তুলে নিয়ে গিয়ে জামাইকে খুন করার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। এরপর আত্মহত্যার ঘটনা সাজানোর জন্য রেল লাইনে ফেলে দেওয়া হয় ওই যুবকের দেহ বলে অভিযোগ। আজ সকালে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কনকনিয়া রেলগেটের পাশে ওই যুবকের দেহ উদ্ধার হয়। মৃত যুবকের নাম কাজিরুল ইসলাম, বয়স 25 বছর, হরিশ্চন্দ্রপুর থানার কাতলামারি গ্রামের বাসিন্দা। দেহ উদ্ধারকে নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে আরপিএফ জওয়ানরা পৌঁছে গেছে, পাশাপাশি ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে কাজিরুল ইসলামকে। ঘটনার সাথে যুক্ত শ্বশুরবাড়ির লোকেরা, এমনই অভিযোগ মৃত যুবকের পরিবারের। মৃত যুবকের পরিবারের অভিযোগ, বেশ কয়েক মাস ধরে স্ত্রীর অবৈধ সম্পর্কর গণ্ডগোল চলছিল তাদের মধ্যে। এরপর থেকে কাজিরুল ইসলামের স্ত্রী বাপের বাড়িতে থাকত। গতকাল সন্ধ্যায় ধর্মীয় জলসা থেকে মেয়ের মামা এবং পরিবারের সদস্যরা ওই যুবককে তুলে নিয়ে গিয়ে খুন করে বলে অভিযোগ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, UttarBanga TODAY 24।
আমার ছেলে কোনো কিছু না, আমার ছেলে জালসা গেছিল, জালসা থেকে আমার ছেলেকে ডাইকে, তখন আমার ছেলেকে জালসাতে ডাইকে তখন আমার ছেলেকে নিয়ে যেয়ে তখন খুন হলো। কারণে খুন, কোনো কারণে নয়, কোনো কারণে নয়, আমার ছেলের সাথে কোনো কারণ নয়। মীমাংসা করাতে চেয়েছিল আমার ছেলে, আমার ছেলে নিয়ে যেতে চেয়েছিল কি আমরা নিয়ে যাবো এটা করে, কোনো কিছুতেই ও রাজি হলো না। কি নিয়ে, বউ নিয়ে বিবাদ চলছিল, ওই অন্য ছেলের সাথে সম্পর্ক ছিল, ওই লেগে বিবাদ চলছিল।
আচ্ছা, তারপরে কি থানা পুলিশ হয়েছিল?
থানা পুলিশ হয়েছিল, আমার ছেলেকে ধরাল ছিল।
কতদিন জেল খেটেছিল?
কতদিন, 1 মাস জেল খেটেছিল।
আচ্ছা, তারপরে কালকে রাত্রে কোথায় এসেছিল?
কালকে রাত্রে উঠে এসেছিল, জালসাতে এসেছিল।
কোথায় জালসা হচ্ছিল?
জালসাতে ওখানে টিটিয়া গ্রামে জালসা হয়েছিল, ওখানে ছিল আর খালুর বাড়ি, মেয়ের খালুর বাড়ি ছিল, আর মেয়ের মামা আর খালু আর অন্যজনকে নিয়ে, সবকে নিয়ে তখন ওটা খালুর পরিবারকে নিয়ে তখন আমার ছেলেকে ধনী করেছে।
আচ্ছা।
ওর পরিবার করলে খুন।
কার পরিবার?
ওই মেয়ের পরিবার।
আচ্ছা।
মেয়ের নানুর পরিবার না, মামারা, খালুরা।
যেখানে খুন হয়েছে তার 200 মিটার দূরে শ্বশুর বাড়ি।
200 মিটার তো ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছে আমার ছেলেকে।
কিসে করে উঠিয়ে নিয়ে এসেছিল?
কিসে করে উঠিয়ে এসেছে? গাড়িতে করে। ওর গাড়িতে, আমার গাড়িতে ওর বাড়িতে আছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমি শাস্তি চাচ্ছি।
কে হন আপনি?
আমি ছেলের মা।
কি নাম?
সাহানারা, সাহানারা, সাহানারা বিবি।
বাড়ি কোথায়?
কাতলামারি।
কি এমন ঘটনা ঘটেছিল যে খুন হতে হলো? কি হয়েছিল?
আমার ভাই জালসা এসে দিয়ে এরা তখন এখানে বলে আমার বলেছে, আমরা ফোন দিলাম কি কোথায় আছে না, তো এখানে জালসাতে আছে, চলে আসছি, খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসবো। এরপরে ওদের ডেকেছে, ওর একটা মামা আর ওর একটা মেসো, ডেকে আমার ভাইকে নিয়ে যায়, ওখানে বলছে আয় একটু কথা আছে। তখন আমার ভাইকে ওখানে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে গেল। নিয়ে নিয়ে গেল একটু পার্শ্বে দূরে নিয়ে গেছে, ঘাড় ধাক্কা নিয়ে গেল।
কোথায় নিয়ে গেল?
আমার ভাই তো একাই আছে, কিছু বলতে পারবে না। এখানে নিয়ে যে রুমের মধ্যে ভরেছে, ভরে আপনি তো কথাটি শোনেন, ওখানে মারছে কি তোকে এখন মেরে ফেলবো তো ছাড়বো, দিয়ে তোকে রেলে রেলে একদম দেবো।
কারা মেরেছে এটা?
ওর মামা, ওর বাবা, ওর বউটা গেছে, আগে আটক করেছে, আটক করেছে আগে দুইজনে। এরাকে ফোন করে ডেকেছে, এরাকে ফোন করে ডেকেছে, এরা সবাই মেরে এসে তখন খুন করেছে।
কি ঝামেলা ছিল?
আগে থেকে মানে এখানে আসে, মেয়েটা বলে কি আমি এখানে করে সংসার করে খাবো। আমার ভাই বলে কি আমার বাবার সম্পত্তি আছে, বাড়ি আছে, তোমার বাবার তো কিছু নাই, কেন আমি বউ করেছি, আমি বাড়িতে নিয়ে করে খাবো, আমি এখানে করে খাবো। এর মধ্যে মেয়েটা এখানে আসলো, এবার আমার ভাইকে ডাকলো আনতে। আসার পরে আমার ভাইকে মারধর করলো, পিটানো দিয়েছে, অনেক পিটানো করলে, আবার জেলে ভরলো, জেলে ভরে আবার ফের খুন করে মেরে ফেললো।
কতদিন জেল খেটেছিল?
আমার ভাই 1 মাস জেল খেটেছে।
কি নিয়ে জেল খেটেছিল আপনার ভাই?
এ তো ধরালে আমার ভাইকে কি নিয়ে যায় না বলে বলছে, নিয়ে যায় না। এর আগে মেয়ে মারেছে, এরকম করে গুপ্তি মার দিয়ে কি না অজ্ঞান করে ফেলে রেখে আমার বাবা। 22শে মার্চে 22শে বেরিয়েছে বাবা। না, ওদের মধ্যে আমাদের কোনো সম্পর্ক নেই। উনসাক আর বাসিরের মধ্যে আমাদের ভাই, দাঁড়ান আব্বা, উনসাক আর বাসিরের মধ্যে আমাদের কোনো পার্থক্য নেই। আমার ভাইয়ের হয়েছে বউ নিয়ে, বউ নিয়ে, ওদের মধ্যে কোনো পার্থক্য নেই।
মানে ওদের কোনো দোষ নাই। আপনার নাম?
আমার নাম হাসিনা বানু। হাসিনা বানু।